বৈশ্বিক স্বাস্থ্যসেবা ব্যবস্থার পুনর্গঠনের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে ঔষধ কোম্পানিগুলোর পুনর্নকশার আহ্বান জানিয়েছেন তিনি। বুধবার আজারবাইজানের বাকুতে অনুষ্ঠিত COP29 জলবায়ু সম্মেলনের পার্শ্ব ইভেন্টে স্বাস্থ্যসেবা নিয়ে বক্তব্যকালে তিনি এ আহ্বান জানান। তিনি বলেন, প্রতিটি তরুণ নিজেকে 3-0 বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তি হিসেবে গড়ে তুলবে। শূন্য নিট কার্বন নির্গমন, শূন্য সম্পদ মুনাফা এবং শূন্য বেকারত্ব, অর্থাৎ নিজেকে উদ্যোক্তা হিসেবে পরিণত করবে। প্রতিটি ব্যক্তি নিজেকে 3-0 বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তি হিসেবে গড়ে তুলবে এবং সারা জীবন ধরে তা বজায় রাখবে। এর মধ্য দিয়েই নতুন সভ্যতার জন্ম হবে। সম্মেলনের সভাপতিকে উদ্দেশ্য করে দেওয়া বক্তৃতায় প্রধান উপদেষ্টা বলেন, আমি জলবায়ু বিপর্যয়কে একটু অন্য দৃষ্টিকোণ থেকে উপস্থাপন করার অনুমতি চাই। এই দৃষ্টিকোণ আমাদের জলবায়ু ধ্বংস মোকাবেলার চেয়ে আরও ধ্বংসরোধের দিকে নিয়ে যাবে। এটি একটি বৃহৎ লক্ষ্য এবং বড় প্রশ্নের জন্ম দেয়।